শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা অবশ্যই করুন এই পাঁচটি কাজ। স্বামী হবেন কোটিপতি, পরিবারে সুখ শান্তি বর্ষিত হবে, স্বামীর আয় উন্নতি বৃদ্ধি হবে, বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থাকবে সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ, মাতা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র একটি মাস, আর শ্রাবণ মাস হিন্দু ধর্মের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের এই সাতটি কাজ অবশ্যই করা উচিত। শ্রাবণ মাসে কুমারী কন্যা তথা সোহাগন মহিলাদের জন্য অত্যন্ত শুভ বলে মানা হয়। বন্ধুরা, শ্রাবণ মাস যেহেতু অত্যন্ত পবিত্র একটি মাস এবং ভগবান ভোলানাথের উপর সমর্পিত একটি মাস, তাই এই মাসে যে সকল ব্যক্তি পবিত্র মনে ভক্তি ও নিষ্ঠার সাথে মাতা পার্বতী ও ভগবান শিবের স্মরণ করেন এবং পুজো অর্চনা করেন, ভগবান শিব ও মাতা পার্বতী তার সকল ইচ্ছা পূরণ করেন। শ্রাবণ মাসে কেবলমাত্র জল অর্পণেই বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন এবং কৃপা ও আশীর্বাদ প্রদান করেন। শিব পুরাণে বর্ণিত আছে যে শ্রাবণের পবিত্র মাসে ঘর পরিবার থেকে যে কোনো একজন সদস্য যদি এক ঘটি জলে একটুখানি গঙ্গাজল মিশিয়ে বাবা মহাদেবকে অর্পণ করেন, তাহলে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ভক্তকে সুখ, শান্তি ও ধন সম্পদে পরিপূর্ণ করে দেন, তার সকল মনস্কামনা পূর্ণ করেন, সকল বাধা বিপত্তি দূর করে দেন। তাই পবিত্র শ্রাবণ মাসে আমাদের সকলেরই বাবা মহাদেবকে জল অর্পণ করা উচিত। বিশেষ করে মহিলারা যদি শ্রাবণ মাসে ভক্তি ও নিষ্ঠা ভরে বাবার পুজো করেন এবং বাবার মাথায় জল ঢালেন, তাহলে পরিবারে সুখ শান্তি বজায় থাকে, স্বামী দীর্ঘায়ু হয় এবং স্বামীর আয় উন্নতির বৃদ্ধি হয়, সন্তান সুখ লাভ হয় এবং সন্তানের মঙ্গল হয়। বন্ধুরা, শ্রাবণ মাসে সকল শিব ভক্তই বাবা ভোলানাথের স্মরণে থাকেন এবং বিশেষ পুজো অর্চনা করেন বাবার কৃপা ও আশীর্বাদ লাভের আশায়। তবে শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের এমন কিছু কাজ রয়েছে যা করলে স্বামীর আয় উন্নতি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং সর্বকাজে সাফল্য আসবে, পরিবারে সুখ শান্তি বৃদ্ধি হবে। বাবা মহাদেবের ও মাতা পার্বতীর কৃপা ও আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পবিত্র এই শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা কোন সাতটি কাজ অবশ্যই করবেন। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা সর্বপ্রথম যে কাজটি করবেন তা হলো পবিত্র এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের পুজো অর্চনার সাথে সাথে মাতা পার্বতীরও পুজো অর্চনা করতে হবে। আপনাদেরকে প্রত্যেক দিনই করতে হবে, পুরো শ্রাবণ মাসই জুড়ে আপনাকে করতে হবে এই কাজ। যদি প্রতি সোমবার ব্রত আপনি করতে পারেন তাহলে তা অত্যন্তই শুভ, সর্ব উত্তম হবে। তবে ব্রত বা উপবাস যদি নাও রাখতে পারেন তাহলে প্রতিদিন ঘরের মন্দিরে পুজো দেবেন। মাতা পার্বতীকে একটু সিঁদুর ও একটি লাল ফুল অবশ্যই অর্পণ করবেন। এতে মাতা পার্বতী আপনার পরিবারের মঙ্গল করবেন, আপনার স্বামীর মঙ্গল করবেন, স্বামীকে রক্ষা করবেন। যদি স্বামীর স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রকার সমস্যা থাকে তাহলে এই কাজটি অবশ্যই শ্রাবণ মাসে প্রতিদিন করতে হবে। মাতা পার্বতীকে রোজ লাল ফুল অর্পণ করুন, জবা ফুল হলে তা খুবই ভালো, এবং মাতা পার্বতীকে লাল সিঁদুর অর্পণ করুন এবং আপনার স্মৃতিতেও সম্পূর্ণ করে রাখুন। বন্ধুরা, এই কাজটি কিন্তু আপনাদের শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই কিন্তু করতে হবে। এরপরে আপনারা দ্বিতীয় যে কাজটি করবেন তা হলো শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা হাতে শাখা, পলা, নোয়া ইত্যাদি পরে থাকবেন। খালি হাতে কখনোই থাকবেন না বা শাখা, পলা, নোয়া খুলে রাখবেন না। শাখা, পলা, নোয়া পরার সাথে সাথে যদি মঙ্গলসূত্র থাকে তাহলে অবশ্যই গলায় পরবেন। এই কাজগুলি সমস্ত বিবাহিত মহিলাদের অবশ্যই করা উচিত। এতে মাতা পার্বতী ও বাবা ভোলানাথ অত্যন্ত প্রসন্ন হন এবং সেই মহিলার পরিবার ও স্বামীকে রক্ষা করেন।
বন্ধুরা, তৃতীয়ত যে কাজটি আপনারা করবেন তা হলো শ্রাবণ মাসে একবার হলেও সবুজ চুড়ি ও সবুজ শাড়ি পরবেন, কারণ শ্রাবণ মাসে সবুজের বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়া ভগবান শিবকে প্রসন্ন করতে এবং স্বামীর মঙ্গলের জন্য অবশ্যই বিবাহিত মহিলাদের সবুজ চুড়ি ও সবুজ শাড়ি পরা উচিত এবং বাবা মহাদেবকে পুজো করতে সবুজ শাড়ি পরা উচিত। এটি একটি রীতি বা রেওয়াজ। তবে বাবার পুজোতে আপনারা সবুজ রং ছাড়াও লাল, গেরুয়া, সাদা, কমলা ইত্যাদি রং পরতে পারেন। এই রঙগুলিও অত্যন্ত পবিত্র ও শুভ। তবে সবুজ রঙকে একটু বেশি গুরুত্ব মর্যাদা দেওয়া হয়, কারণ শ্রাবণের সাথে সবুজের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। তাই বন্ধুরা, বলা হয়ে থাকে যে শ্রাবণ মাসে একবার হলেও সবুজ রঙের চুড়ি এবং শাড়ি পরা উচিত। চতুর্থত, শ্রাবণ মাসে শিবের পুজোয় ভুলেও কালো রঙের কাপড় বা পোশাক পরবেন না এবং কোনো বিবাহিত মহিলারা তো ভুলেও পরবেন না। বন্ধুরা, আমরা বিভিন্ন রঙের পোশাক সবসময় পরে থাকি আর পরাও উচিত, কিন্তু শ্রাবণ মাসে এবং শ্রাবণ মাসের শিব পুজো বা ব্রতে ভুলেও কোনো প্রকার কালো রঙের পোশাক বা শাড়ি আপনারা পরবেন না, কারণ শাস্ত্রে কালো রং অশুভ বলে মানা হয়েছে। তাই এই মাসে শিবের পুজো, উপবাস বা ব্রতে কালো রঙের পোশাক পরবেন না।
পঞ্চমত, শ্রাবণ মাসে ভুলেও বিবাহিত মহিলারা কাউকে আপনার ব্যবহৃত সোহাগন সামগ্রী কাউকে দেবেন না, যেমন সিঁদুর, আলতা, নেল পালিশ, টিপ, চুড়ি, গয়না ইত্যাদি জিনিসগুলি আপনি কাউকে দেবেন না। অনেক সময় দেখা যায় যে আপনার জন্য আপনি দুটো সিঁদুরের কৌটো কিনে এনেছেন বা আপনি ভাবলেন একটি কাউকে দিয়ে দিই। আবার অনেক সময় অনেক ইমিটেশনের গয়না বা অন্য কিছু কেনা হয়ে থাকে যেগুলি আপনি পরেছেন বা ব্যবহার করছেন সেটি অন্য কাউকে দিয়ে দিলেন। এটা কিন্তু ভুলেও কখনোই করবেন না। পারলে আপনি কিনে দিন, কিন্তু ভুলেও ব্যবহার করা জিনিস বা নিজের জন্য কিনে আনা জিনিস এই শ্রাবণ মাসে আপনারা কাউকে দেবেন না। বিশেষ করে সোহাগন বা বৈবাহিক চিহ্নের জিনিসগুলি আপনি এই পবিত্র শ্রাবণ মাসে কাউকেই দেবেন না।
ষষ্ঠত যে কাজটি আপনারা এই পবিত্র শ্রাবণ মাসে করবেন তা হলো, কেউ যদি আপনার কাছে সাহায্য চাইতে আসেন তাকে ফেরাবেন না। আপনার সাধ্যমতো অবশ্যই দান করবেন। গরিব, দুঃখী এবং অভুক্তদের আপনি অবশ্যই খাবার খাওয়াবেন এবং শ্রাবণ মাসে অভুক্তকে অন্নদান করা এবং অসমর্থকে অর্থদান করলে মহাপুণ্য ফল লাভ করা যায় এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকে, অর্থ উন্নতি বৃদ্ধি হয় এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, সপ্তমত যে কাজটি আপনারা এই শ্রাবণ মাসে করবেন তা হলো সাত সিঙ্গার বা ষোলো সিঙ্গারের জিনিসগুলি বাড়িতে নিয়ে আসবেন, যেমন আলতা, সিঁদুর, টিপ, মঙ্গলসূত্র, পায়েল, পায়ের বিছে, সবুজ চুড়ি অথবা অন্য কোনো চুড়ি বা অন্যান্য গয়না বা অলংকার ইত্যাদি জিনিসগুলি আপনারা শ্রাবণ মাসে বাড়িতে কিনে আনুন এবং সেইগুলি পরে থাকুন, সাজগোজ করুন, মনকে উৎফুল্ল রাখুন, হাসি খুশি থাকুন এবং বাবা মহাদেবের ভক্তি ভরে পুজো অর্চনা করুন এই শ্রাবণ মাসে। দেখবেন বাবা মহাদেবের আশীর্বাদে আপনার মন ভালো থাকছে, আপনার সংসার ভালো থাকছে, আপনার পরিবারে সুখ শান্তি উপচে পড়ছে। বন্ধুরা, এই কাজগুলি অত্যন্তই সহজ ও সরল, তাই আপনারা সহজেই এই কাজগুলি পবিত্র শ্রাবণ মাসে করতে পারবেন এবং এই নিয়মবিধিগুলি অবশ্যই মানতে পারবেন। তাই চেষ্টা করবেন বিশেষত বিবাহিত মহিলারা এই নিয়মগুলি মেনে চলার। তাহলে দেখবেন মাতা পার্বতী ও বাবা মহাদেবের কৃপায় পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং স্বামীর মঙ্গল হবে, স্বামীর আয় উন্নতি হবে এবং বাবা মহাদেব এবং মাতা পার্বতী সর্বদা তাদের আশীর্বাদ আপনার উপর বজায় রাখবে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন শ্রাবণ মাসে কোন কোন কাজগুলি আপনাদের অবশ্যই করতে হবে এবং কোন কাজগুলি করতে হবে না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব লিখে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।